Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে তিনটে বিষয় নিয়ে কথা বলবো, তো ফাইনালি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে। তো ফাইনালি খাদান ওয়ান এবং খাদান টুকে নিয়ে কথা বলি। তো ফাইনালি খাদান ওয়ান তো অলরেডি আমাদের এটা বক্স অফিসে একদম পুরো রাজত্ব রাজত্ব ক্রিসমাসে যে রাজত্ব করছে, এখন রাজত্ব করতে যাচ্ছে ফার্স্ট জানুয়ারি থেকে। এবং এই যে এখন আজকে যে তারিখটা যাচ্ছে সেই তারিখ পর্যন্ত আজকেও হাউসফুল জায়গা জায়গায় এবং অন্যান্য অল ওয়াইড যেটা রিলিজ হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ বাদ দিয়ে, এবং সেখানেও খুব সুন্দর রেসপন্স এবং সেখানে এক একটা টিকিটের দাম চারশো সাড়ে চারশো টাকা করে টিকিট এবং দুশো থেকে আড়াইশোর উপরে মানে টিকিট সেখানেও সেল হচ্ছে ভালো টিকিট। এবং রামচরণের যেটা সিনেমাটা এসছে গেম চেঞ্জার, সেখানেও সে হাড্ডাহাড্ডি লড়াই করছে বাংলা ব্যাঙ্গালুরু এবং কেরালা এবং অন্যান্য জায়গাতে, দিল্লিতে লড়াই করছে, সেখানে কালেকশন ভালো, খুব সুন্দর। কিন্তু খাদান ওয়ানের কাছে আসি, দেবদা যখন খাদান সিনেমাটা দশ কোটি টাকা যখন কামিয়ে নেয়, তখন সেই সময় একটা সিনেমা মানে সিনেমা হল থেকে সেখানে দেবদাকে জানানো হয় যে সে সিনেমা হল থেকে কুড়ি লাখ টাকা তখনই কালেকশন করে নিয়েছে। তাহলে আইডিয়া করতে পারো, তখন যখন দশ কোটি হয় তখনই কুড়ি লাখ টাকা কামিয়ে নিয়েছে খাদান সিনেমাটা ওই সিনেমা হল থেকে। তাহলে আইডিয়া ধারণা করে নাও এখন পর্যন্ত খাদান সিনেমাটা তাহলে অন্যান্য হলের দিক থেকে যেভাবে হল হাউসফুলে আসছে, হাউসফুল বোর্ড টাঙানো হচ্ছে, সেখানে তাহলে কত লাখ টাকা কামাতে পারে, তা একটা আইডিয়া ধারণা করে নাও। কিন্তু এখনও খাদান সাকসেসফুল এবং এখনও ভালোভাবে চলছে সিনেমাটা, আর আমি চাই যে খুব ভালো চলুক। <coughs> I am sorry sorry একটু কাশ হয়ে গেছে। তো খাদান সিনেমাটা ভালো চলুক। আর খাদান টু সিনেমাকে নিয়ে আমি কি বলবো তোমাদেরকে, দেবদা হল ভিজিটে যখন যাওয়ার পর তখনই দু তিন কথা বলে খাদান টুর ব্যাপারে। তখন বলে যে সুজিত রিনু দত্ত সেখানে আসেনি মানে হল ভিজিটের জন্য, তারও যাওয়ার কথা ছিল, কোনো দরকারের কারণে সে আসতে পারেনি। কিন্তু তখনই দেবদা একটা আপডেট দিয়ে দেয় যে খাদান টু অলরেডি স্ক্রিপ্ট লেখালেখি চলছে, সেটা দেবদা নিজে বলে। তো আমি তো অনেক এক্সাইটেড, খাদান ওয়ানের ঝড় চলছে ফাইনালি, তার মধ্যে খাদান টুর স্ক্রিপ্ট লেখা চলছে, আমি তো অনেক খুশি। আর আমি চাইবো খাদান টুর যে স্ক্রিপ্টটা খুব সুন্দর, কিছু ইউনিকভাবে এত সুন্দরভাবে ডিজাইন করে লেখা হোক, যেন খাদান টুটা যেন অনেক বড় মানে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়ে যেন blockbuster, all time blockbuster hit, যেন বড় হিট যেন আমরা পাই। তারপরে আমি যে সিনেমাটা কথা বলবো সেটা যে চাঁদের পাহাড় থ্রি। চাঁদের পাহাড় থ্রি কেন সিনেমাটা কথার নাম বলছি আমি, চাঁদের পাহাড় থ্রি যেটা আসবে কেন আসবে বলছি, একটা ধারণা করা যায় দেবদা ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে এই সালের মধ্যে দেবদা পঞ্চাশ কোটির স্বপ্ন দেখছে। কেন স্বপ্ন দেখছে? কারণ দেবদার হাতে ওই ধরনের সিনেমা আছে ওর কাছে। কারণ দেবদা অনেকেই অনেক অনেক সিনেমা ওর সে রিলিজ করেছে, তা তার অনেক কথার মধ্যে বোঝা যায় সে একজন মানে খুব মানে মানে ট্যালেন্টেড একজন প্রডিউসার। সে একটা আগে ধারণা করে নেয় যে আমার এই সিনেমাটা অলরেডি বক্স অফিস কালেকশন হবে, এবং সেই ধরনের সিনেমাকে যেগুলো করেছে ও দেবদা বড় বড় হিন্দি সিনেমার সাথে রিলিজ দিয়ে সে ক্ল্যাশে এসেও সে ভালো ভালো বিজনেস দিয়েছে। এবং তার মানে দেবদা এখন বলতে চাইছে চাঁদের পাহাড় থ্রি না হলে রঘু ডাকাত, এই দুটো সিনেমার মধ্যে কোনো একটা বড় একটা বড় সড়ো ধরনের গ্র্যান্ড রিলিজ হতে যাচ্ছে এবং পঞ্চাশ কোটির ছোঁয়ার একটা ব্যাপার, সেই ধরনের কিছু একটা গ্র্যান্ডভাবে হতে যাচ্ছে এবং এবং khadan two, এই তিনটে সিনেমার মধ্যে কিছু একটা হতে যাচ্ছে ভাই। পঞ্চাশ কোটিতে একটা ম্যাক্সিমাম এটা ধরা হচ্ছে, দেবদা একটা টার্গেট যে পঞ্চাশ কোটি এই ইয়ে আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলের যে কালেকশন, বক্স অফিস কালেকশন মানে আসছে সে সিনেমা হিসেবেই দেবদা বলছে যে যেভাবে দর্শক আসছে সেই হিসাবে দেবদা বলছে যে আমার পঞ্চাশ কোটির স্বপ্ন এবার আছে না, দর্শক আছে, সেই জন্য দেবদা সেই স্বপ্নটা দেখছে। আমি চাই যে চাঁদের পাহাড় থ্রি যদি সেই ধরনের হয় যে khadan two এবং রঘু ডাকাত যদি অত কোটি টাকা নাও কামাতে পারে, মনে হয় চাঁদের পাহাড় থ্রি পঞ্চাশ কোটি ক্রস করে ফেলবে। কারণ অ্যামাজন অভিযান একান্ন কোটি না বাহান্ন কোটি সেটা আছে হাইস্ট গ্রোসার সিনেমা এবং সব থেকে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে সেরকম এই ধরনের কিছু একটা দেবদা কিছু একটা করতে যাচ্ছে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন। আর আমি Dev fan Biplop, তাহলে ভালো থাকবা।